নমস্কার বন্ধুরা, আমরা news magazine এর আজকে পর্ব 2-তে উপস্থিত হয়েছি। আজকে আমরা এই কিছু খবর কিছু গান, এই যে একটা দুর্দান্ত অনুষ্ঠান, এর মধ্যে আমরা কিছু দুর্দান্ত খবর রাখবো এবং তার সঙ্গে শুনবেন কিছু মন কাড়া গান। প্রথম যে খবরে চোখ রাখবো তা হলো 15 দিনের মধ্যেই বিকল্প সেতু তৈরি করে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যাকে বলা হয় কথা দিয়ে কথা রাখা। প্রতিশ্রুতি পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 7ই অক্টোবর দুধিয়ায় বালাসন নদীর ওপর হড়পা বানে দুমড়ে যাওয়া সেতু পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, সম্পূর্ণ নতুন একটি ব্রিজ তৈরি করতে 1 বছর লাগবে। তার আগে শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার এই রাস্তায় খরস্রোতা নদীর ওপর পাইপ ফেলে 2 সপ্তাহের মধ্যে তৈরি করে দেওয়া হবে গাড়ি চলাচলের উপযুক্ত বিকল্প একটি সেতু। অবশেষে 24শে অক্টোবর শেষ হলো সেই কাজ। দিনরাত পরিশ্রম করে আধিকারিক থেকে সাধারণ সরকারি কর্মীদের চেষ্টায় আবার সমতলের সঙ্গে সোজা পথে যোগাযোগ তৈরি হলো মিরিকের। দু দফায় উত্তরবঙ্গে যাওয়ার পর বাড়ি থেকেই প্রতিদিন দুর্গত এলাকার পুনর্গঠনে নজর রয়েছে মুখ্যমন্ত্রীর। কতদূর কাজ এগোলো দুধিয়ার বিকল্প সেতুর, রোজ তিনি মনিটরিং করেছেন। অবশেষে সেই কাজ শেষ হলো।
ভুলে থাকার কথা ছিল তোমারই, আমার তো নয়। কথা রাখার কথা ছিল তোমারই, আমার তো নয়। সোনা নদীর কোনাতে ওই ফুল ছাপানো লহর এলে, একা তুমি আঁকবে কিছু পূর্ণ চাঁদের প্রহর এলে। ছবি আঁকার কথা ছিল তোমারই, আমার তো নয়। ভুলে থাকার কথা ছিল তোমারই, আমার তো নয়।
কথা ছিল ভালোবাসায় আসবো আমি মালা দিতে, তুমি শুধু ডাকবে আমায় অবহেলার জ্বালা দিতে। চাপা বনের কাঁপা হাওয়া আরো কিছু সরল হলে, অভিমানের যত সুধা পরিহাসের গরল হলে, হাসি ঢাকার কথা ছিল তোমারই আমার তো নয়, ভুলে থাকার কথা ছিল তোমারই আমার তো নয়, কথা রাখার কথা ছিল তোমারই আমার তো নয়।
বন্ধুরা, এবার পরবর্তী খবরে আমরা নজর রাখব। সরকার ও তৃণমূলের বক্তব্যকেই মান্যতা দিল আদালত। হাইকোর্টে শুভেন্দুর বড় ধাক্কা, খারিজ রক্ষা কবচ। বিধানসভা নির্বাচন ঘোষণার মাস কয়েক আগেই কলকাতা হাইকোর্টের রায়ে বড় ধাক্কা খেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুকে নিয়ে 3 বছর আগেই আদালতেরই জারি করা অন্তর্বর্তী রক্ষা কবচ শুক্রবার প্রত্যাহার করে নিল হাইকোর্ট। একই সঙ্গে তার বিরুদ্ধে 4টি মামলায় রাজ্য সরকার ও সিবিআইকে নিয়ে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্ত শুরুরও নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। 2022 সাল থেকে হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশে এই রক্ষা কবচ বহাল ছিল। মান্থার নির্দেশে ছিল আদালতের আগাম অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করা যাবে না। শুভেন্দুর বিরুদ্ধে পুলিশের দায়ের করা 15টি এফআইআরের উপর স্থগিতাদেশও দেন বিচারপতি মান্থা। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্যের আবেদনের মামলার এতদিন শুনানি চলছিল। শুনানি শেষে এদিন বিচারপতি জয় সেনগুপ্ত রক্ষা কবচ প্রত্যাহারের পাশাপাশি সিট গঠনেরও নির্দেশ দিলেন।
मैं और मेरी तन्हाई अक्सर ये बातें करते हैं, तुम होती तो कैसा होता, तुम ये कहती, तुम वो कहती, तुम इस बात पे हैरान होती, तुम उस बात पे कितनी हंसती, तुम होती तो ऐसा होता, तुम होती तो वैसा होता। मैं और मेरी तन्हाई अक्सर ये बातें करते हैं।
ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चलते, तेरी बाहों में है जानम मेरे जिस्म जां पिघलते, तेरी बाहों में है जानम मेरे जिस्म जां पिघलते। ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चलते।
ये रात है या तुम्हारी जुल्फें खुली हुई हैं, है चांदनी या तुम्हारी नजरों से मेरी रातें धुली हुई हैं। ये चांद है या तुम्हारा कंगन, सितारे हैं या तुम्हारा आंचल, हवा का झोंका है या तुम्हारे बदन की खुशबू। ये पत्तियों की है सरसराहट कि तुमने चुपके से कुछ कहा है। ये सोचता हूं मैं कब से गुमसुम कि जबकि मुझको भी ये खबर है कि तुम नहीं हो, कहीं नहीं हो, मगर ये दिल है कि कह रहा है कि तुम यहीं हो, यहीं कहीं हो।
ओ तू बदन है मैं हूँ छाया, तू ना हो तो मैं कहाँ हूँ, मुझे प्यार करने वाले तू जहाँ है मैं वहाँ हूँ। हमें मिलना ही था हमदम किसी राह भी निकलते हो, हमें मिलना ही था हमदम किसी राह भी निकलते। ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चलते।
আপনার মাল্টিভিটামিনে কি জরুরি ভিটামিন আছে?
मेरी सांस सांस महके, कोई भी ना चंदन, तेरा प्यार चांदनी है, मेरा दिल है जैसे आंगन। हुई और भी मुलायम मेरी शाम ढलते ढलते, हो हुई और भी मुलायम मेरी शाम ढलते ढलते। ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चलते।
मजबूर ये हालात इधर भी है उधर भी, तन्हाई की एक रात इधर भी है उधर भी। कहने को बहुत कुछ है मगर किससे कहें हम, कब तक यूं ही खामोश रहें और सहें हम। दिल कहता है दुनिया की हर एक रस्म उठा दें, दीवार जो हम दोनों में है आज गिरा दें। क्यों दिल में सुलगते रहें, लोगों को बता दें, हाँ हमको मोहब्बत है, मोहब्बत है, मोहब्बत। अब दिल में यही बात इधर भी है उधर भी।
ये कहाँ आ गए यूं ही साथ साथ चलते, ये कहाँ आ गए हम, ये कहाँ आ गए हम।
বন্ধুরা, একটা দুর্দান্ত গান লতা মঙ্গেশকরের কণ্ঠে শুনে আমরা আসছি পরবর্তী খবরে। সদ্য বিশ্ব টেবিল টেনিস র্যাঙ্কিংয়ে অনূর্ধ্ব 19 মহিলা ডাবলসের শীর্ষে উঠে এসেছেন সিন্ড্রেলা দাস ও দিব্যাংশী ভৌমিক। সেই সাফল্যের জন্য দুই বাঙালি প্যাডলারকে শুক্রবার শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বছর 16 সিন্ড্রেলা এবং তার এক বছরের ছোট্ট দিব্যাংশী সাম্প্রতিক সময় ধারাবাহিকভাবে আন্তর্জাতিক পর্যায়ে ভালো পারফর্ম করছেন। সেই সুবাদেই র্যাঙ্কিংয়ের শীর্ষে পৌঁছে গিয়েছেন তারা। দুই প্যাডলারের উদ্দেশ্যে শুক্রবার সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লেখেন, দক্ষিণ 24 পরগনার বাসিন্দা সিন্ড্রেলা দাসকে আন্তরিক অভিনন্দন, সঙ্গে দিব্যাংশী ভৌমিককেও। কলকাতার ধানুকা ধুনসেরি সৌম্যদীপ পৌলমী টেবিল টেনিস একাডেমির ছাত্রী সিন্ড্রেলা তার সঙ্গী দিব্যাংশীর সঙ্গে জুটি বেঁধে মেয়েদের ডাবলসে বিশ্ব টেবিল টেনিস র্যাঙ্কিংয়ে 1 নম্বর হওয়ার মতো দুর্দান্ত কৃতিত্ব দেখিয়েছে।
আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। হরেক রকম স্বপ্ন পাবে, আশা কিংবা নিরাশা, জন্মভূমি মুক্ত করার কিংবা প্রিয় প্রেমিকার। আমার স্বপ্ন কিনতে হলে আস্ত পাগল হওয়া চাই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই।
তোমরা শুধু দেখতে যে চাও স্বপ্ন জুড়ে আশা, স্বপ্ন জুড়ে শান্তি থাকুক কিংবা ভালোবাসা। ভালোটুকুই নিতে যে চাও অমৃতেরই মতো, আরে কেউ না নিলে যাবে কোথায় বিষ আছে যত। স্বপ্ন দেখতে হলে দুঃস্বপ্ন দেখার সাহস চাই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। স্বপ্ন আমার রক্তে, স্বপ্ন স্বপ্ন আমার ঘামে, দিন বদলের স্বপ্ন আমি বেচি অনেক দামে। তার চেয়ে ভাই নাও না কোনো সস্তা দামের স্বপন, ছোট্ট ঘর আর আমি তুমি শান বাঁধানো উঠোন। কি নেবে কি নেবে না তা সঠিকভাবে জানা চাই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। আমি এক ফেরিওয়ালা ভাই, স্বপ্ন ফেরি করে বেড়াই। হরেক রকম স্বপ্ন পাবে আশা কিংবা নিরাশার, জন্মভূমি মুক্ত করার কিংবা প্রিয় প্রেমিকার। আমার স্বপ্ন কিনতে হলে আস্ত পাগল হওয়া চাই।
একদম আসছি সর্বশেষ খবরে, যেখানে চাকরি পাওয়া নিয়ে আজ এত কাণ্ড, চাকরি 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 করে যেখানে প্রবল রব, সেখানে রেলে চাকরি দেওয়ার টোপ চক্রের পর্দা ফাঁস হলো। হিন্দ মোটরে অফিস খুলে বসে বাংলার বিভিন্ন প্রত্যন্ত গ্রামীণ এলাকা এবং ভিন রাজ্যের বহু মানুষের কাছ থেকে রেলে চাকরি দেওয়ার নামে কয়েকশো কোটি টাকা প্রতারণার অভিযোগ। ইতিমধ্যে উত্তরপাড়া থানার পুলিশ প্রতারক সন্দেহে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তবে মূল অভিযুক্ত হিসাবে যার নাম উঠেছে সেই পরিমল মণ্ডল পলাতক। উদ্ধার হয়েছে প্রধানমন্ত্রীর দপ্তরের চিঠির ফটোকপি এবং একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে পরিমলের নানা সময়ের ছবি। মনে করা হচ্ছে, চাকরি দেওয়ার নামে যা প্রচার করা হচ্ছিল তাকে আরও বিশ্বাসযোগ্য করে তুলতেই এসব রাখা হয়েছিল অফিসে। এর নেপথ্যে বড় কোনো মাথা আছে বলে ধারণা তদন্তকারীদের। শুক্রবার সকালে আচমকাই হিন্দ মোটরের এক স্বেচ্ছাসেবী সংগঠনের অফিসের সামনে জড়ো হন বহু মানুষ। তারা টাকা ফেরতের দাবি তুলে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রথমে কিছু বোঝা না গেলেও পরে অশান্তি বাড়তে থাকায় ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। জানা যায়, রেলে চাকরি দেওয়ার নাম করে এই সংস্থা নানা সময় নানা লোকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করেছিল। অফিসের প্রধান কর্মকর্তা পরিমল মণ্ডল নামে একজন। বলা হয়েছিল, অফিসে ই-শ্রম পোর্টালের মাধ্যমে ওই কাজ করা হয়। নিজেদের কাজকে বিশ্বাসযোগ্য করে তুলতে অফিসে পরিমলের সঙ্গে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর ছবি টাঙানো ছিল। ছিল প্রধানমন্ত্রীর দপ্তর সহ নানা কেন্দ্রীয় মন্ত্রকের সই করা চিঠিও। কিন্তু কিছুদিনের মধ্যেই তারা বুঝতে পারেন রেলে চাকরির প্রলোভনে পা দিয়ে প্রতারিত হয়েছেন। ওই অফিস থেকে উদ্ধার হয়েছে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে মূল প্রতারক পরিমল মণ্ডলের ছবি, প্রধানমন্ত্রীর দপ্তরের চিঠির ফটোকপি, সব খতিয়ে দেখা হচ্ছে, শুরু হয়েছে তদন্ত।
डम डम डिगा डिगा मौसम भीगा भीगा, डम डम डिगा डिगा मौसम भीगा भीगा, बिन पिए मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा। हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह। डम डम डिगा डिगा मौसम भीगा भीगा, बिन पिए मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा। हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह।
तेरी अदा वाह वाह क्या बात है, हाय तेरी अदा, अरे तेरी अदा वाह वाह क्या बात है। अखियां झुकी झुकी बातें रुकी रुकी, अखियां झुकी झुकी बातें रुकी रुकी, देखो लुटेरा आज लुट गया। हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह। डम डम डिगा डिगा मौसम भीगा भीगा, बिन पिए मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा। हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह। तेरी कसम तू मेरी जान है, हाय तेरी कसम, तेरी कसम तू मेरी जान है। मुखड़ा भोला भाला छुप के डाका डाला, मुखड़ा भोला भाला छुप के डाका डाला, जाने तू कैसी मेहमान है। हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह। डम डम डिगा डिगा मौसम भीगा भीगा, बिन पिए मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा। हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह।
তো বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করলাম আমাদের নিউজ ম্যাগাজিনের দ্বিতীয় পর্ব। খুব শীঘ্রই আমরা তৃতীয় পর্ব নিয়ে হাজির হব। তো আপনারা শুনতে থাকুন news magazine, প্রতিদিন নতুন নতুন খবরের আপডেট। আমি সঙ্গে ছিলাম আপনাদের সঙ্গে অর্ণব। আজকের মতো এইটুকুই, নমস্কার।